বলো বিসমিল্লাহ
বিসমিল্লাহ
রহমান রাহিম।
রহমানির রহিম।
হে মহান সৃষ্টিকর্তা,
হে মহান সৃষ্টিকর্তা,
আমার আল্লাহ, আমাদের রব, আপনি আমাদের উপর
আপনি আমার উপর দয়া করেন,
দয়া করেন। জুড়ে বলিও, হ্যাঁ, মেহেরবান হন, আপনার দয়ায় আমরা বেঁচে আছি।
মেহেরবান দয়া। বলো তো গাছ।
হ্যাঁ, গাব দিয়ে গাব দিয়ে অন হইছে না,
হ্যাঁ বলোই লইব,
বড় হইলে হয়, বড় হইলে পরে, হ্যাঁ বড় হইলে পরে তোমার কইতে পারলাম।
বড় হইলে আমরা দুজনে মিলে তুমি কাটাল বা আমি কাটালাম।
হ্যাঁ, দুজনে মিলে দুজনে মিলে খামো। হ্যাঁ, তোমার বুদ্ধি আছে তোমার।
বুদ্ধি আছে।
হ্যাঁ, কোয়ালিফ
আলি
বা তা সা জিম হা খা দাল জাল রা যা সিন শিন সোয়াদ দোয়াদ তোয়া জোয়া আইন গাইন ফা কাপ কপ কাপ কপ লাম কাপ দুইবার আর কি কাপ লাম মিম নুন নুন রে চিনো না?
বা তা সা জি হা হা দাল দাল লা দাল সিন শিন সাদ দাদ তোয়া ক্লোয়া আইন গাইন ফা কুপ কুপ কাপ কপ মিম নুন
হ্যাঁ, এই নুন, লাম মিম নুন, ওয়াও।
ওয়াও।
হ্যাঁ, লাম আলিফ হামজা ইয়া ইয়া।
লাম হামজা ইয়া
হ্যাঁ, কিতা খবর? ও আজকে কোনো কাজ যাস নাই? কাজ নেই আজকে? বন্ধুরা
বন্ধুরা
আমাদের জন্য
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি।
দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি। মারা তো আইছে, হ্যাঁ তো আইছে, এদিকে তা হ্যাঁ
চকলেট আর আছে
নে কালা চকলেট নে।
হ্যাঁ খাইব নে।
না, কালা চকলেট
দেখ একটা দিলাম, একটা নে, একটা নিলাম। সুন্দর তো চকলেটটি, ও ব্ল্যাক
কইলে নে কালা চকলেট আগে।
ওটা খুললে দাও।
কারেন্ট বললে অনেক না খাইবা না করো। আমি আরো আরো জিনিস লইলো, আইসো যে আরো জিনিস লইলো।
বন্ধুরা,
বন্ধুরা,
যেখান থেকে,
যেখান থেকে,
যেই দেশ থেকে,
বিদেশ থেকে, বাংলাদেশের যে প্রান্ত থেকে
বাংলাদেশের যে প্রান্ত থেকে আমাদের
আমাদের ভিডিওটি দেখবেন,
ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে
লাইক দিয়ে কমেন্ট করবেন
কমেন্ট করবেন, হ্যাঁ, আর সাথে
আর সাথে
ও পাশে থাকবেন,
ও পাশে থাকবেন।
আমাদের জন্য বেশি বেশি করে
আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
দোয়া করবেন, আমরা যেন
আমরা যেন
আল্লাহ রহমতে
আমরা
আপনাদের দোয়ায়
আমাদের দোয়ায়
ভালো থাকি,
ভালো থাকি,
ভালো আছি, ভালো থেকো। বলো,
আমাদের
আকাশের ঠিকানায় চিঠি লিখো।
আমাদের দেখা ইতি
আকাশের ঠিকানায় চিঠি লিখবো নে। টাটা দিলাম বন্ধুদেরকে, টাটা দিলাম, bye bye, tata,
bye bye, tata,
আবার দেখা হবে।
আবার দেখা হবে।
আমরা।